বন্ধুরা আপনারা জাস্ট সামান্য একটু বিবেক খাটান বিবেকটা হচ্ছে শেখ হাসিনা সরকার আমলে আজিজের মতো সেনাবাহিনীর প্রধান যে আজিজের ভাইরা মাস মার্ডার এবং তারা প্রত্যেকে ছাড়া পেয়েছে শেখ হাসিনার আমলে এ বেলুজিনের মতো পুলিশ প্রধান একটু ভেবে দেখুন কোন ধরনের ক্রাইমের সাথে সম্পৃক্ত থাকলে এত হাজার কোটি টাকা সে সম্পদের পাহাড় বানাতে পারে শেখ হাসিনার আমলে সেভেন মার্ডার কেসের প্রধান আসামি এই স্বামী প্রধান হতে পারে একটু ভাবুন যে শেখ হাসিনার শাসন কত জঘন্য হলে একজন এই আওয়ামী লীগের নেতা এবায়দুল কাদের হতে পারে একটু ভাবুন শেখ হাসিনার আমলে কত জঘন্য শাসন হলে একের পর এক করাপশন বেরিয়ে আসছে তার শাসন আমলে যে খুনিরা যে সিংহাসনে তাকে বসার ক্ষেত্রে সহায়তা করছে তা প্রমাণিত একটু মাথা খাটান যে শেখ হাসিনার আমলে ডিবি হারুনের মতো একজন গুন্ডা একজন করার ব্যক্তি ডিবি প্রধান হয়ে বসে আছে শেখ হাসিনা কতখানি খারাপ হলে তার শাসন আমলে সে এই সকল মানুষদের দ্বারা পরিবেষ্টিত হয়ে নির্লজ্জের মতো ক্ষমতায় বসে আছে একটু ভাবুন আপনি বলতে পারেন বিএনপি করপ্ট ছিল হ্যাঁ ছিল অনেক করাপশন করেছে কিন্তু এই আমলের সাথে কম্পেয়ার করুন শুধু অর্থনৈতিক উন্নতি দোহাই দিলে হবে না আর অর্থনৈতিক উন্নতির যে পারোটা বেজেছে সেটা দেশের রিজার্ভ ফান্ডের দিকে তাকা দিয়ে দেখা যায় এবং দেশকে কত হাজার কোটি টাকা ঋণগ্রস্ত করে ফেলেছে এই মেগা প্রজেক্টের নামে একটু ভাবুন যেই সরকার আমলে শেখ হাসিনার ছেলে ছেলে যত টাকা বেতন পায় এটাই তো করাপশন এখানে তো এবং শেখ হাসিনার সরকার করা হয়েছে এবং এর ফলে দেশে যে ডিপ স্টেট তৈরি হয়েছে যেই কারণে দেশে রাজনীতির চর্চা বন্ধ হয়ে যাওয়ার কারণে একমাত্র যোগ্যতা গুন্ডাগিরিতে পরিণত হয়েছে সেটা বুঝতে নিশ্চয়ই রকেট সেন্টেসর নেই তাই একটু ভাবুন এবং দেশ কারা চালাচ্ছে সেটা ভাবুক এবং শেখ হাসিনার আমলে যত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে আমরা কখনো তা ফিরে না বছর আগে আমাকে একজন বলেছিলেন যে আজ থেকে ইলিয়াস এমপি তাকে ভারতে নিয়ে গিয়ে সেখানে টুকরো টুকরো করে কেটে ড্রামে ফেলে অ্যাসিড দিয়ে গুলি দেওয়া হয়েছে তার লাশ আমি তখন বিশ্বাস করিনি কিন্তু এখন আমি মনে করি শেখ হাসিনার এই এমপিদের শেখ নেতাদের এরকম কানেকশন আছে যে তারা অসংখ্য মানুষকে নিশ্চিত অসংখ্য মানুষকে এভাবে কেটে কুটে টুকরো করে তাদের লাশ গুম করে দিয়েছে অসংখ্য কারণ যেই সরকারের এমপি এই লেভেলের হতে পারে আর বুঝতে নিশ্চয় বাকি থাকে না যে তারা কাদের সাথে চলে এবং বাংলাদেশে তারা যে সরকারের টিকে আছে এরকম ঘুম ঘুম করে এবং অসংখ্য মানুষকে যে আমরা যে খুঁজে পাচ্ছি না এই আল্লাহরের মৃত্যুর মাধ্যমে তা বেরিয়ে এসছে অর্থাৎ নিজেরাই দ্য চিকেন হ্যাজ কাম টু রুস্ট সিম্পল হাসিনার পোলাভান দিয়েছ কি আরিসে ওরা কি আরিছে দিয়েছ আনার বন্ধুবান্ধব আছে যারা গুন্ডা ঝিনাইদহের কালীগঞ্জে একটি সরকারি কলেজের এক সহকারী অধ্যাপককে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে স্থানীয় সংসদ সদস্যের বিরুদ্ধে এ নিয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করেছেন কলেজের অধ্যক্ষ অভিযোগে বলা হয় বৃহস্পতিবার দুপুরে সরকারি মাহতাবুদ্দিন কলেজে যান ধ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম এ সময় তার সাথে ছিল কলেজের খাতা চুরি মামলার আসামি সাবেক উপাধ্যক্ষ আব্দুল মজিত ও নন এমপি ও জুনিয়র শিক্ষক সুব্রত কুমার এক পর্যায়ে খাতা চুরি মামলা সাক্ষী কলেজের সহকারী অধ্যাপক সাজ্জাদ হোসেনকে শিবির সমর্থক উল্লেখ করে চর মারতে থাকেন এমপি আনোর লাজিম পরে আবদুল মজিত ও তার সাথে থাকা কয়েকজন ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোশাররফ হোসেনকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন উচ্চস্বরে বা বিতণ্ড বা কাউকে এই যে মানসিক শারীরিক কোনো ঘটনা ঘটন এই জাতীয় বিষয়

আরো অনেক এরিছে ওরা কিভাবে এমপি হয়েছে এখন দেখে নৌকা মার্কাকে যেতে হবে ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু নৌকা সারাতে গুলো কথা বলি তার মাকে সই দেবো